আসসালামু আলাইকুম। Instinct Technologies থেকে আমি মোহাম্মদ ইসমাইল। একটি অনুরোধ রইল, তারা আমাদের ভিডিওটা না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন। আমার হাতে আপনারা যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হলো HP EliteBook 840 G7 i5 10 generation। এই ল্যাপটপটি আপনারা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন। তার সাথে এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, তার সাথে প্রাইভেসি শাটার সহ ওয়েবক্যাম। এবং এদিকে আপনারা অনেকগুলো পোর্ট পেয়ে যাবেন, যেমন এখানে পোর্টগুলোর মধ্যে এটি হলো blue pin charging port, HDMI port, type C charging, দুটি টাইপ সি চার্জিং পোর্ট এবং সিম স্লট। আর এইদিকে পেয়ে যাবেন আপনারা টেবিল লকার পোর্ট, দুটি USB port, 3 point combo Jack port এবং একটি শপিং কার্ট স্লট। তার সাথে এই প্রোডাক্টটি আপনারা একদম 180 ডিগ্রি রোটেট করতে পারবেন। এই প্রোডাক্টটা একদম স্লিম এবং খুব হ্যান্ডি একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি যারা অটোক্যাডের কাজ করতে চাচ্ছেন বা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটি অনায়াসে পারচেস করতে পারেন। এই প্রোডাক্টটিতে আরও পেয়ে যাবেন 16 জিবি র্যাম এবং 512 জিবি এনভিএমই এসএসডি। যারা এই প্রোডাক্টটি পারচেস করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শপগুলোতে ভিজিট করার মাধ্যমে আপনারা নিতে পারেন। আসসালামু আলাইকুম।